উনিশশো নিরানব্বই সাল ভারতের ইতিহাসের এক গৌরবময় অথচ বেদনাদায়ক অধ্যায়।
तो दुनिया ने देखा, अब दुनिया ये देखेगी कि हम शांति की रक्षा के लिए और अपनी शक्ति का भी प्रदर्शन कर सकते हैं।
এটা সেই সময় যখন শত্রুরা পাহাড় ডিঙিয়ে ভারতের বুকে ছুরি বসাতে চেয়েছিল, কিন্তু আমাদের বীর জওয়ানরা বুক চিতিয়ে লড়াই করেছেন, রক্ত দিয়ে লিখেছেন এক নতুন ইতিহাস। এই ভিডিওতে আমরা জানব কারগিল যুদ্ধের পেছনের ঘটনা, নায়করা কারা ছিলেন আর কিভাবে ভারত জয় করেছিল বিজয়। কারগিল যুদ্ধ ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত একটি সীমান্ত যুদ্ধ, যা উনিশশো নিরানব্বই সালের মে থেকে জুলাই পর্যন্ত কাশ্মীরের কারগিল অঞ্চলে চলে। এই যুদ্ধ ছিল পাকিস্তানি সেনা ও মুজাহিদিন ছদ্মবেশে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে। তারা চুপি চুপি ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে পাহাড়ি পোস্টগুলি দখল করে নিয়েছিল। উনিশশো আটানব্বই সালে দুদেশই পরমাণু পরীক্ষা করেছিল। তখন অনেকেই ভেবেছিল শান্তির সম্ভাবনা বাড়ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ এবং ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী লাহোর চুক্তি স্বাক্ষর করেন। কিন্তু এর পরপরই পাকিস্তানের সেনাপ্রধান পারভেজ মুশারফ গোপনে পরিকল্পনা করেন কারগিল দখলের। উনিশশো নিরানব্বই সালের মে মাসে একদল ভারতীয় গৃহপালিত রাখাল পাহাড়ে গিয়ে দেখে ভারতীয় পোস্টগুলোতে অজানা লোক বসে আছে। ভারতীয় সেনা তখন বুঝতে পারে এটি সাধারণ অনুপ্রবেশ নয়, যুদ্ধ ঘোষণা। কার্গিলের Tololing, Tiger Hill, point fifty one forty ছিল এই যুদ্ধের প্রধান যুদ্ধক্ষেত্র। ভারত অপারেশন বিজয় নামে এক বিশাল সামরিক অভিযান চালায়। পাহাড়ের যুদ্ধ ছিল অত্যন্ত কঠিন। ঠান্ডা, উচ্চতা ও শত্রুর গুলির মধ্যে দিয়েও ভারতীয় সেনারা একের পর এক পোস্ট পুনর্দখল করে। জুলাইয়ের মধ্যে টাইগার হিল জয় করার পর যুদ্ধের মোড় ঘুরে যায়। পাকিস্তান পিছু হটতে বাধ্য হয়। এই যুদ্ধে অনেক বীর জওয়ান প্রাণ দেন দেশের জন্য। সবচেয়ে স্মরণীয় নাম ক্যাপ্টেন বিক্রম বত্রা, যিনি বলেছিলেন দিল মাঙে মোর। তিনি সাহসিকতার সঙ্গে একের পর এক পোস্ট জয় করেন, কিন্তু শেষ পর্যন্ত শহীদ হন। তাকে মরণোত্তর পরমবীর চক্র প্রদান করা হয়।
আরও অনেক বীরেরা রয়েছেন, Brigadier Jogendra Singh Yadav, Lieutenant Anuj Nair, Rifleman Sanjay Kumar, সবাই নিজের জীবন দিয়ে দেশের জন্য লড়েছেন। ছাব্বিশে জুলাই উনিশশো নিরানব্বই ভারত ঘোষণা করে সে তার সমস্ত দখলীকৃত এলাকা পুনরুদ্ধার করেছে। এই দিনটিকে আজ আমরা কার্গিল বিজয় দিবস হিসেবে স্মরণ করি। এই যুদ্ধ দেখিয়েছিল ভারতের সেনারা কতটা সাহসী, দক্ষ এবং দেশের প্রতি কতটা নিবেদিত। যুদ্ধ প্রমাণ করে ভারতের ভূখণ্ডে কেউ চেয়ে থাকলে তার জবাব হবে আগুনে। কারগিল যুদ্ধ শুধু একটি সামরিক বিজয় নয়, এটি আত্মত্যাগ, বীরত্ব ও দেশপ্রেমের জয়। আজ আমরা যারা শান্তিতে বসবাস করি, তাদের পেছনে আছে হাজারো শহীদের রক্ত। আসুন তাদের শ্রদ্ধা জানাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শহীদদের সম্মান জানান। কমেন্টে লিখুন জয় হিন্দ, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এমন আরও দেশপ্রেমে ভরা গল্প পেতে। জয় হিন্দ, বন্দে মাতরম।